আজকে তৈরি করছি কুঁদরি ভাজা, নিরামিষ কুঁদরি ভাজা। এর জন্য নেব নুন, হলুদ, কালো জিরে আর কাঁচা লঙ্কা। নুন আর হলুদ মাখিয়ে নেব। তারপরে কড়াই তেলটা গরম করতে দেবো। তেল গরম হয়ে গেছে, কুঁদরিগুলো দিয়ে দেবো। এই এটাকে নাড়তে হবে মাঝে মাঝে, দিয়ে এটাকে ভাজা করবো। দুটো নরম হয়ে এসছে কুঁদরিগুলো। এবার এতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কালো জিরে দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভাজা হবে জিনিসটা। একটু লাল লাল হয়ে যাবে ভাজাটা, তখন ভাজাটা কমপ্লিট হবে। এখনও বাকি আছে। তৈরি আমাদের কুঁদরি ভাজা। ঠান্ডা হলে পরিবেশন করবো। ঠান্ডা হয়ে গেছে, পরিবেশন করবো। এইভাবে বানাবেন, খুবই সহজে এটা হয়ে যায়, খেতেও খুব টেস্টি হয়। রুটি দিয়ে ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভালো হলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আরও ভালো ভালো যাতে ভিডিও আনতে পারি, যার জন্যে আমাকে সাপোর্ট করতেই হবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন এতটাই, নমস্কার।